Stop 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 stop, দাঁড়া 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 দাঁড়া। আচ্ছা, আমি তো দীর্ঘদিন দেশের বাইরে ছিলাম, তাই দেশের পরিস্থিতি তো আমি জানি না, তাতে আবার আমাদের এটা উপজেলা, তাই সমস্ত তো আমাদের বেশি অভিজ্ঞতা নাই আমার। তা আমার বাইরে থেকে যে মনে করো অর্থ আয় রোজগার করছি, প্রায় তো অনেক টাকাই আয় করছি। তা আমি তো নিয়ত করলাম যে আমি নির্বাচন করব। তাই উপজেলার ইয়া সম্পর্কে মানে কোথার লোক কোন ইয়ায় বিভিন্ন লোক এই সমস্ত তো আমি ভালো কিছু জানি না, হ্যাঁ কোন দিকে কি করব।
কাকে কিভাবে কোন দিকে কিভাবে দেখতে হবে আর কি
তা আমার এই সমস্ত যে টাকা আছে, তা তোমরা দেখো আমি নির্বাচন করব, দেখো এই আমাদের উপজেলার মধ্যে কার বাসা নাই, বন্যাত বাড়ি ভাঙি গেছে, যেখানে প্রত্যেকটা বাড়ি প্রতি এক লাখ করে টাকা দিবা। দেখো কার ছেলে স্কুলে লেখাপড়া করতে পারে না, তার লেখাপড়ার ব্যবস্থা করবা। মানে এরকম সার্বিক যে অসহায় দারিদ্র লোকগুলো আছে সবকিছুর ব্যবস্থা করো এবং আমার পরিচিতিটা বাড়িয়ে দাও।
বাইরে দেবো। আচ্ছা ঠিক আছে নেতা, সমস্যা নাই। এই ব্যাপারে যতটুকু সাহায্য করা দরকার আমরা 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 আছি, আমরা সাহায্য করবো, সাহায্য করবো, সমস্যা নেই।
জি। আচ্ছা ঠিক আছে, এই বিষয়গুলো তোমরা দেখো।
আচ্ছা শোনেন, একটা কথা আছে।
হ্যাঁ হ্যাঁ বলো।
তো আমাদের এই উপজেলার স্কুলগুলো মানে সমস্যা আছে, তো ওদের স্কুলে দান করেন আর বাচ্চাদেরকে দেখা দেন, তারা দেখা আপনাকে দেখুক, তারপর সাথে পরিচিত হোক, বাচ্চাদেরকে মিষ্টি টিষ্টি যা কিছু পারেন খিলান, আপনার পরিচিতি বাড়ুক, ওরাও দেখুক আপনার।
বাস, তুমি তো দারুণ বুদ্ধি দিছো, তোমার এই বুদ্ধির প্রশংসা করতে হয়। তুমি যদি এত সুন্দর বুদ্ধি দিছো তাহলে তুমি আজ থেকে আমার উপদেষ্টা। আর তুমি দেখো আশেপাশে যত স্কুল আছে সব স্কুল সম্পর্কে খোঁজ খবর নাও, যেখানে টাকা লাগে টাকা দেবো। আর আমি দেখি আমি কাল পরশুর মধ্যে ইনশাল্লাহ সবার সঙ্গে যোগাযোগ করব, প্রত্যেকটা স্টুডেন্টের বাসা যাব, স্টুডেন্টদের সঙ্গে কথা বলবো, আমার পরিস্থিতি কিভাবে অর্জন করা যায় আমি সেটা দেখবো। আর তুমি খোঁজ খবর নাও, আর সবকিছু কিন্তু তুমি নিয়ন্ত্রণ করবা, যেহেতু তোমাকে উপদেষ্টা বানালাম, ঠিক আছে?
ওকে, আচ্ছা
আচ্ছা আসো এখন।
ঠিক আছে।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
চাচা, আপনার কাছে একটা বড় আশা নিয়ে আসছি আমি। আমি তো শুনলাম যে আপনি নাকি উপজেলার নির্বাচন করবেন, মানে গরিব দুঃখীকে সাহায্য করতেছেন।
আচ্ছা বলো দেখি। জি হ্যাঁ ঠিক শুনছো তুমি, বলো।
তো আমার এই যে ছোট ভাই আছে না, সকমেল, তো ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে।
হ্যাঁ
তো আমার খুব আশা যে ছোট ভাইটাকে আমি পড়াশোনা করাবো। তো আপনার কাছে আমি একটা সাহায্য চাইতে আছি যে যদি আপনি কিছু সাহায্য করতেন তাহলে আমি ওকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি করাইতাম।
ও মানে এখন কি কিছু দিতে হবে আর্থিক?
আর্থিক আর্থিক সাহায্য, আর্থিক আর্থিক সাহায্য করলে আমার ভালো হতো।
আচ্ছা সবকিছু তো বুঝলাম। তা তোমার বাসা কোন উপজেলায়?
তো আমার বাসা তো চাচা এই পাশের উপজেলায়।
পাশের উপজেলায় বাসা।
জি চাচা।
ও আচ্ছা, ধুর, পাশের উপজেলায়, তা এখানে এখন সময় নষ্ট করবো তো, জানতো জানতো।
চাচা একটু দেখেন চাচা, আমি অনেক বড় আশা নিয়ে আসছি চাচা।
আরে ধর আমি নির্বাচন নির্বাচন নিয়ে অনেক ব্যস্ত, যাও তো পরে কথা হবে।
চাচা একটু দেখলে ভালো হতো।
নির্বাচন নিয়ে ব্যস্ত আছে, পরে কথা হইবে, যাও আন্দাজ।
ছোট ভাইটাকে অনেক পড়ার আশা আছিল। এই হচ্ছে মানুষের চরিত্র, মানুষ টাকা পয়সা হইলে আর কি ভুলে যায় করে কাউকে।
তা নেতা, একটা কথা ছিল, আপনি তো ওই পরি মানে সাহায্য করে বা বাইরে হয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ বলো।
ওই লোকটা যে ঘুরে দিলেন, এটা কি ঠিক হয়?
ওরে এটুকুই বোঝো না, পলিটিক্স বোঝো না, নেতার পিছনে পিছনে বেড়াচ্ছ। দেখো একটা সাধারণ বিষয় দেখো, ও সাহায্য চাইতে আসছে, ও কি আমাদের উপজেলার? ও বললো পাশের উপজেলার। তা ওক দিয়ে আমার লাভ আছে? ও কি আমাকে ভোট দেবে? ও আমার যেখানে ভোট দেবে, আমার যেখানে লাভ হবে টাকা বিতরণ আমি সেখানে করবো। ও আমাকে ভোট দেবে না, ওক দিয়ে লাভ আছে? আসো।
এই হলো নেতার অবস্থা। পরিস্থিতি বা মানুষের সাহায্য করার জন্য বাইরে হয়েছে, পাশে যারা লো- লোক দেখি আর সাহায্য না করে মানুষ। আর এই নেতার পেছনে থামরা ঘুরিছিল, ভোট শেষ হলে তো হামাকেও ভুলে যাইবে।